হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য একদম একটা নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আলু পটলের রসা করব আজকে। দেখতেই পারছেন এই লোভনীয় রসাটি তৈরি করব লুচির সঙ্গে কিংবা গরম ভাতের সঙ্গে দারুণ জমে যাবে। তো রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না। তো বন্ধুরা চলুন তবে রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আলু আর পটল নিয়ে নিয়েছি। পটলগুলো হালকা করে একটু খোসা ছাড়িয়ে নিয়েছি, পুরোটা ছাড়াইনি, মাঝে মাঝে একটু খোসা ফেলে দিয়েছি। একটা পটলকে মাঝখান থেকে কেটে তিন টুকরো করে নিয়েছি আর আলুগুলো চার ফেলে করে নিয়ে ডুমো ডুমো করেছি। দুইটা কাঁচা মরিচ রেখেছি এখানে। তাহলে চলুন চুলায় চলে যাই। সবার প্রথমে কড়াইতে তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে পটলগুলো ছেড়ে দেব। খুব সুন্দর করে একদম কড়া করে পটলগুলো ভেজে নেব। এতে করে পটলের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা চলে যাবে, খেতে ভালো লাগবে। খুব ভালো করে ভেজে নেব। অবশ্যই আলু আর পটলটা আলাদা করেই ভেজে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন চুলার আঁচটা মাঝারিতে রেখে ভেজে নেব। তো বন্ধুরা পটলগুলো সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার উঠিয়ে রাখছি। তো পটলগুলো উঠিয়ে নিয়েছি, এবারে ভেজে নেব আলুগুলো। আলুগুলো দিয়ে দিচ্ছি। আবারও স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে আলুটাও লাল লাল করে ভেজে উঠিয়ে রাখবো। তো এবারে আলুগুলো উঠিয়ে রাখছি। তো আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে তেজপাতা আর শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব।
এরপর এখানে গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এখানে বাটা মশলা নিয়ে নিয়েছি জিরে, আদা আর কাঁচা পাকা মরিচ। আপনারা চাইলে শুধুমাত্র শুকনো মরিচতেও করতে পারেন। তো মশলাটার মধ্যে একটু জল দিয়ে তরল করে নিলাম, তারপর ঢেলে দিলাম ফোড়নের মধ্যে। আরও একটু জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। চুলার আঁচটা কিন্তু আমি লোতে রেখেছি। এবার সুন্দর করে কষিয়ে নেব মশলাটা, একদম ভালো মতো তেল বেরিয়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। চুলার আঁচটা হাইতে দেওয়া যাবে না, তাহলে মশলাটা পুড়ে যাবে। তো দেখে বোঝা যাচ্ছে, দেখুন কত সুন্দর কালার এসেছে, তেলটা একদম ভেসে উঠেছে। তো এবারে কিন্তু বুঝতে হবে আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মশলার সাথে আরও এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। আলু আর পটলের সঙ্গে মশলাটা খুব ভালোভাবে যখন মিশে যাবে, ঠিক সেই সময়ে ঝোলের জন্য জলটা দিয়ে দেব। সব যেহেতু ভাজা আছে, খুব বেশি পরিমাণে জল দেবার দরকার নেই। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, একটু নেড়ে মিশিয়ে দিলাম। রেসিপিতে যেহেতু ঝোল হবে না, তাই খুব বেশি জল দেওয়া যাবে না। আমি সেই দুইটা কাঁচামরিচ ছিল, কাঁচামরিচ দুইটা দিয়ে দিচ্ছি। তো আমার ঝোলটা দেখুন ফুটে উঠেছে, সুন্দর একটা কালার এসেছে। এভাবে আট থেকে দশ মিনিট মতো জাল করে নেব। তো আট থেকে দশ মিনিট মতো জাল করে নেবার পর আলু পটলটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো সেই সময়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, তাহলে একটা মশলা দিয়েছি, মশলার সেই ব্যালেন্সটা ঠিক থাকবে, খেতে স্বাদ হবে। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। হাফ চামচেরও একটু কম দিয়েছি, যেহেতু আমার তরকারিটা কম, তো কম দিয়েছি। ভালো করে নেড়ে ঝোলের সাথে মিশিয়ে দিলাম। যেহেতু গরম মশলাটা দেওয়া হয়ে গিয়েছে, তাই এবারে আর বেশিক্ষণ জাল করব না। এক মিনিট মতো লো আঁচে চুলার উপর এভাবে রেখে দিয়ে নামিয়ে নেব। তারপর গরম ভাতের সাথে পরিবেশন করব।
তো আমি চুলাটা অফ করে নামিয়ে নিচ্ছি। দেখুন চুলার উপর থেকে কালারটা কত সুন্দর এসেছে। এখনও কিন্তু আমি অন্য একটা পাত্রে শিফট করিনি, তাতেই কালারটা কি দারুণ এসেছে। খেতে অসম্ভব সুন্দর হয়েছিল এই রেসিপিটি। আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করবেন। আশা করি রেসিপিটি আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। ভালো থাকবেন সবাই। আবার এরকম সুন্দর সুন্দর নিরামিষ রেসিপি নিয়ে, আমিষ রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায়। ধন্যবাদ সবাইকে, টাটা। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।